শেখ হাসিনা কোন পাসপোর্টের উপর ভিসা পেলে? একজন ভয়ঙ্কর রকমের খুনি, কোন গণতান্ত্রিক দেশ, কোন আইনগত দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিতে পারে না। আঠাশ লক্ষ কোটি টাকা সতেরো বছরে পার করেছে শেখ হাসিনা। এইরকম একজন মহাচোর, তাকে ভারত আশ্রয় দেয়? এক ভয়ঙ্কর খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারকে পরাজিত করে ডক্টর ইউনূস সাহেবের সরকার গঠিত হয়েছে। ডক্টর ইউনূস সাহেব দেশের জন্য সম্মান নিয়ে এসছেন, অত্যন্ত সম্মানিত লোক, কিন্তু বিপ্লবী সরকার, তাকে তো জনগণের স্বার্থ আগে দেখতে হবে, কোনো আর্থিক প্রতিষ্ঠানের স্বার্থ নয়, তাকে দেখতে হবে জনগণের স্বার্থ। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, জনগণ যদি শুধু করের উপর কর, করের উপর কর দিয়ে বিরাট একটা করের পাহাড় যদি তার ঘাড়ে বসে, তাহলে তো আপনাদের প্রতি যে আজকে সমর্থন, সেই সমর্থন থেকে তো মানে সেই সমর্থন তো থাকবে না। বন্ধুরা আমার, আমরা দেখলাম পার্শ্ববর্তী দেশ ভারত তার ভিসার মেয়াদ বাড়িয়েছে। তো ওই দেশ শেখ হাসিনার অনেক প্রিয় দেশ ছিল। যখন এই দেশে অবৈধ প্রধানমন্ত্রী এই শেখ হাসিনা বলেছেন যে আমি ভারতকে যা দিয়েছি ভারত চিরদিন সেটা মনে থাকবে, তো আমরা তো দেখছি যে তার প্রমাণ পাচ্ছি। আপনি শেখ হাসিনা কি দিয়েছেন ভারতকে যে আপনার প্রেমে বিগলিত ভারত আপনার ভিসা এক্সটেনশন করেছে? শেখ হাসিনার কিন্তু পাসপোর্ট বাতিল হয়ে গেছে। ওনার দুইটা পাসপোর্ট, একটা লাল পাসপোর্ট, সেটা কূটনৈতিক পাসপোর্ট, এমপি হলে পরেই লাল পাসপোর্ট পান, আরেকটা হচ্ছে সাধারণ পাসপোর্ট। দুইটা পাসপোর্ট বাংলাদেশ সরকার বাতিল করেছে। তাহলে উনি কোন পাসপোর্টের উপর ভিসা পেলেন? এটা তো ভারতকে পরিষ্কার করা দরকার। শেখ হাসিনা কি এখন উদ্বাস্তু? তার স্ট্যাটাস কি এখন উদ্বাস্তু? সেই হিসেবে তিনি ভিসা, তার ভিসা বর্ধিত করা হলো। যখন বাংলাদেশ সরকার, ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি পাঠালো শেখ হাসিনাকে ফেরত দেওয়া, তার বিচার করতে হবে। তিনি শিশু বাচ্চাকে হত্যা করেছেন, তিনি কলেজের ছাত্রকে হত্যা করেছেন, তিনি দুগ্ধপোষ্য বাচ্চাকেও হত্যা করেছেন, তরুণকে হত্যা করেছেন, রিক্সাওয়ালাকে হত্যা করেছেন, আমার ছাত্রী বোনকে হত্যা করেছেন, পুলিশ লেলিয়ে দিয়েছেন, র্যাব লেলিয়ে দিয়েছেন, হেলিকপ্টার থেকে গুলি করে রাস্তার মধ্যে লাশের মিছিল করে দিয়েছেন। সেই ব্যক্তি একজন ভয়ঙ্কর রকমের খুনি, তাকে ফেরত দিতে হবে। কোন গণতান্ত্রিক দেশ, কোন আইনগত দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিতে পারে না।
কিন্তু ভারত, আপনি তাকে আশ্রয় দিয়েছেন। এই ধরনের একজন খুনি মহিলা যে নিজ দেশের কোলের বাচ্চাকে হত্যা করতে পারে, নারীকে হত্যা করতে পারে, রাস্তার মধ্যে স্কুলের ছাত্রকে গুলি করে মুগ্ধের মতো, আবু সাইদের মতো, যারা নিজের শার্টের বোতাম খুলে শেখ হাসিনার পুলিশের গুলি যারা বরণ করতে পারে, শেখ হাসিনার নির্দেশে যারা গুলি করেছে, সেই ধরনের ভয়ঙ্কর খুনি আজকে ভারত আশ্রয় দেয় আর তার ভিসা বর্ধিত করে। এটার কারণ কি? ওই যে হাসিনা বলেছেন যে আমরা ভারতকে যা দিয়েছি ভারত চিরদিন মনে করবে, সেই কৃতজ্ঞতার প্রকাশ। বাংলাদেশ সরকার তাকে ফেরত চায়। তার অন্যায়, তার রক্তপাত, তার লুটপাট, আমি তো শুধু হত্যার কথা বললাম, কিন্তু তার লুটপাট আঠাশ লক্ষ কোটি টাকা সতেরো বছরে পার করেছে শেখ হাসিনা। এর জন্য বিচার হবে না তার? ওই টাকা কার? ওই টাকা যে ঋণ নিয়েছেন সেই টাকা অন্য দেশের কাছ থেকে, জনগণের, সব জনগণের টাকা যেটা ঋণ নিয়েছেন এটা ওই জনগণকে পরিশোধ করতে হবে। তো সুতরাং এইরকম একজন মহাচোর, তাকে ভারত আশ্রয় দেয়। শুধু আওয়ামী লীগের লোকজন, নিজের প্রথমে উনি দেখেছেন নিজের পরিবারকে, তার সন্তান জয়, পুতুল, এদের তো তিনি কয়েক পুরুষ তারা খেতে পারবে যত টাকা পাচার করেছে। এমনকি তার বোনের মেয়ে, সে আবার ইংল্যান্ডের এমপি শেখ রেহানার মেয়ে। এখন অদ্ভুত ব্যাপার, এমন একটি দেশের এমপি যেখানে কেউ চারানা পয়সা যদি দুর্নীতি করে তাহলে তার এমপিত্ব থাকবে না, সে আবার মন্ত্রীর দায়িত্বে আছে। হঠাৎ জানা গেল যে শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী টিউলিপ, তার ভাগ্নির নাম টিউলিপ, এবং তার ছোট বোনকে দামি ফ্ল্যাট দিয়েছে, অত্যন্ত দামি ফ্ল্যাট। কি চুরিটাই না করেছে তারা, কি ধরনের বাংলাদেশের মানুষের টাকা তারা পাচার করেছে। বাংলাদেশের ব্যাংকগুলোকে একেবারে শূন্য মাঠ করে ব্যাংকের টাকা লোপাট করে সে পাঠিয়েছে। তো সেই মহিলার বিচার হবে না? এই এই বিচারের জন্য তো বাংলাদেশ সরকার তাকে চেয়ে পাঠিয়েছে, অথচ তাকে ফেরত না দিয়ে তার ভিসা এক্সটেনশন করা হচ্ছে। অর্থাৎ এমন দেশের স্বাধীনতা বিক্রি করে, দেশের সার্বভৌমত্ব বিক্রি করে, দেশ বিক্রি করে শেখ হাসিনা এমন সুবিধা সে ভারতকে দিয়েছে, সেই কৃতজ্ঞতায় আজকে এটা এক্সটেনশন হচ্ছে।